আমার
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছি।
গোলাপ ফুলের কাটা দিদা না
এই দেখো আমার ছোট্ট সোনামণিরা নাচতেছে।
গোলাপ।
আমার মা গাছ লাগানোর জন্যে এই খোপ বানাচ্ছে, গাছ লাগাবে। ওর ভিতরে আম গাছ, পেয়ারা গাছ জায়গা বানাচ্ছে। আর আমার ছোট্ট বাইডি আর ছোট্ট সোনামণি নাচতেছে, গান করতেছে কি সুন্দর ছাদের পরে।
ফুলের কাঠ তোর ঈশান, তোমার মাথায় ঘুরে যাচ্ছে, ঘুরে
কেন মাথা ঘুরে যাচ্ছে কেন?
ঘুরলি কেন? উঠে নাচ
এই তো আমার বাড়িটি সুন্দর নাচতেছে, আমার খুব ভালো লাগতেছে দেখতে। নাচো।
নাচ।
আবার দুজন মিলে আও আসো না,
ও বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার, ও বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার।
চলো দুজন মিলে হাত কাটে যাবে।
নাগর আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা
এ বাবা, ভাই সুন্দর কবিতা বলতে পারে।
বাগবা সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে যাবে।
পড়ে আছে সে তো আসে না। পোড়া মনে ভালোবাসা
তারপরে
মন
বাসা বাঁধো না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধো না।
সুন্দর কবিতা হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর প্রতিযোগিতা হচ্ছে এবার। এ দেখো কি সুন্দর কবিতা। তারপরে
মাথায় দিয়ে দিয়ে যা, তাদের কপালে যা, টিপ দিয়ে যা। হয়েছে লাগে ভীষণ
তারপরে
তারপরে এদিকে আয়।
ধান বানলে কুড়ো দেবো, মাছ কুটলে মুড়ো দেবো, বলো ও ভাইয়া।
ধান
দাও,
মারলে কুড়ো দেবো, মাছ কুটলে মুড়ো দেবো, কালা খাই দুধ দেবো, দুধ খাবার বাঁচিয়ে দেবো।
এই ছেলে টেনে নিয়ে আসে আর ঘোরে।
হ্যাঁ, বাতি দেবো। কি সুন্দর কবিতা বলে ভাইয়া আমার।
আর একটা সেটা তো কি কইলো কই দিতে
কবিতা বলো তো
ওনে বসে
ভাইয়া,
সকালে উঠে আমি
ওনি নাচ
বলো কবিতা বলো ভাইয়া।
সকালে উঠে আমি মনে মনে কি জানো,
বলি আমি যেন সারাদিন ভালো হয়ে।
হ্যাঁ বন্ধুরা, এত সময় ছোট্ট সোনামণিদের কবিতা শুনলাম, কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাইও।
সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো।
হ্যাঁ, ভালো থেকো, আসসালামু আলাইকুম।
আদেশ করুন যাহা মোর গুরুজনে।